কোনো ইন্টারভিউ হচ্ছে না। যেই দেশের ভিসা আপনি শতভাগ সফলতার সহিত পাচ্ছেন এবং গ্যারান্টেড ভিসা পাচ্ছেন, এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা Croatia যাবেন, এই Croatia দেশ হচ্ছে এমন একটি দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, এবং যেই দেশের ভিসাটি আপনি পাচ্ছেন শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে এবং আপনি আপনার ভিসার আবেদন বাংলাদেশে করার সুযোগটি পাচ্ছেন। অতিরিক্ত সময়, অতিরিক্ত টাকা খরচ করে আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না। তো এটি আপনাদের জন্য বর্তমানে একটি বিশাল সুযোগ। তবে আপনারা সবসময় মনে